নানি তোমার একটা কথা কই।
কনাতে কি কইবি?
নানি বয়সটা তোমার হইব পঞ্চাশের চেয়ে বেশি, এখনো তোমার রূপ যৌবন কি সুন্দর, আর জোয়ান কালে তুমি কত সুন্দর না ছিলে নানি।
হনাতি যৌবন কালে আমার বা বায়া পড়তো, আমারে দেখলে জোয়ান পোলাপান ক্রাশ খাইতো।
আমি কিন্তু তোমার ক্রাশ। যে না নানি একটা হেসা কইরা কথা কও, তুমি এই পর্যন্ত কয়টা প্রেম করছো?
দূর দূর গেলাম কসকিতে এটা।
না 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 নানি কও প্লিজ, নানি কও কয়টা প্রেম করছো কও।
আচ্ছা আচ্ছা রাখ, কয়টা প্রেম করছি ঠিক মনে নাই, দাঁড়া একটা জিনিস দে, তুই এটা বাক্সটা খুল দেখ।
ठीक है।
নানি এটা আবার কি দিছো তুমি? এটা কি এর ভিতরে? নানি এটা দিয়ে সাইল দিহি
হনাতি এটা চাল, আমি যতটা প্রেম করছি অতটা চাল গন্যা গন্যা তুই তুই গন।
রাখছা। আচ্ছা গন্তছি রাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। আল্লাহ নানি তুমি পনেরোটা প্রেম করছো?
হনাতি আমার মতন সুন্দরী নারী যদি পনেরোটা প্রেম করে কম হয়ে জায়গা, তুই বাক্সটা বালা করে দেখ।
নানি বাক্সটার মধ্যে তো আর কোনো সাইল নাই। এই পঞ্চাশ টাকা কি এর নানি? বাক্সের ভিতরে তো আর কিছু নাই, পঞ্চাশ টাকা কি এর?
পঞ্চাশ টাকা আর নাতি কইতাছে আমি যতটা প্রেম করছি অতটা চাল জমাইছি, জমতে জমতে একদিন এক কেজি হয়েছে গা, এক কেজি চাইলে পঞ্চাশ টাকা বেচছি।